লাইক ডান সোনা, হ্যাঁ লাইক করে দিয়েছো। বলো পূজা কি করছো বলো, তোমার হাতের ব্যথা কমেছে? আবার ওটা শুয়ে আছি, তুমি কি করছো? আমি লাইভ করছি। না সোনা কমেনি, ওষুধ খাও গো পূজা, ওষুধ খাও। মেডিসিন নিয়েছি, কমেনি। ও ওষুধ খাও, কমে যাবে গো পূজা, কমে যাবে।
পূজা নাস্তা করেছো? পূজা নাস্তা করেছো? কি বলছে? নাম্বারটাতে মেসেজ করে শোনা, এটা আমার নাম্বার। বুঝতে পারলাম না। নাম্বারটাতে মেসেজ করে শোনা, এটা আমার নাম্বার। না, নাস্তা করিনি। কিছু খেয়ে নাও পূজা, কিছু খেয়ে নাও। আমার নাম্বারটা দিলাম তো তোমাকে, যায়নি তোমার কাছে? না না, আসেনি গো পূজা। আর পূজা লাইভে নাম্বার দিও না পূজা, সবার সমস্যা হবে তোমার। লাইভে নাম্বার দিও না, সমস্যা হবে তোমার। তুমি নাম্বারটা ডিলিট করে দাও পূজা, তুমি নাম্বারটা ডিলিট করে দাও। পূজা তুমি নাম্বারটা ডিলিট করে দাও। এবার গেছে সোনা? হ্যাঁ এসেছে, তুমি নাম্বারটা ডিলিট করে দাও সোনা। আমি তোমাকে না হলে কি ভাবে দেব? বেশ ঠিক আছে, আমি নিয়ে নিয়েছি, তুমি ডিলিট করে দাও পূজা, তুমি ডিলিট করে দাও নাম্বারটা। করে দিয়েছি। না না, তোমার ডিলিট এখনো হয়নি পূজা, নাম্বারটা ডিলিট হয়নি, তুমি নাম্বারটা ডিলিট করে দাও। তুমি যে মেসেজটা করলে, করে আমার নাম্বারটা দিলে, সেই মেসেজটা ডিলিট করে দাও।
ডিলিট করলাম, ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হয়েছে। আমার এখানে তো শো করছে না আর। হ্যাঁ হ্যাঁ ডিলিট করলাম, হ্যাঁ হয়েছে। কেমন আছো শোনো? ভালো আছি গো পূজা, ভালো আছি। এতবার সোনা ডাকলাম, একবারও রিপ্লাই দাওনি। আরে পূজা একটু, আমি জানো তো ও বাড়িতে ছিলাম, আমাদের যে ও বাড়িতে ছোট বাবার ছেলেটা মারা গেল না, ও বাড়িতে ছিলাম, সবার সঙ্গে গল্প করছিলাম তো অন ছিলাম, তোমার মিউট করে অন ছিলাম, আমি মিউট ছিলাম দিয়ে অন করে রেখে দিয়েছিলাম। এবার তোমার কথাগুলো আমি হয়তো মাঝে মাঝে হাত তুলছি, সবার কমেন্টও মাঝে মাঝে আমি দেখছি না, সবার সঙ্গে গল্প করছিলাম তো।
আজ কি ফেস লাইভ করবে না সোনা? আজকে একবার তোমায় দেখিয়ে দিলাম ফেস, আজকে তোমাকে একবার ফেস দেখিয়ে দিলাম। ভালো লাগছে না গো পূজা, একদম ভালো লাগছে না। ভালো লাগছে না সোনা, কতদিন দেখিনি। হ্যাঁ গো, ওই জন্য তোমায় আমি দেখিয়ে দিলাম। পূজা তুমি একটা ফেস করে ভিডিও বানাও, হ্যাঁ দিয়ে ছেড়ো। তুমি একটা ফেস ভিডিও করে ছেড়ো পূজা। ভালো সোনা, এখনো মন খারাপ করে আছো তুমি? তুমি ভালো না থাকলে আমিও ভালো থাকি না। না গো পূজা সোনা, সব কিছু ভুলে যাওয়ার চেষ্টা করি, ভালো থাকতে হবে, যে চলে যা চলে গেছে। পূজা সোনা মন খারাপ করো না, তুমিও তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো, হাতটা ভালো হয়ে যাক। সোনা তখন তো একটু দেখলাম, তারপর ব্যাক করে দিলে। হ্যাঁ হ্যাঁ ব্যাক করে দিলাম, ভালো লাগছে না। পূজা সোনা কান্না করো না, তুমি একটা ফেস করে ভিডিও ছেড়ো, ঠিক আছে সোনা? পূজা সোনা তুমি একটা ফেস করে ভিডিও ছেড়ো। কবে ছাড়বে বলো? তুমি কবে ভিডিও ছাড়বে বলো? তোমার ফেস ভিডিও কবে ছাড়বে বলো পূজা? এখানে ওই ঘরে যা। আজ না হলে কাল। ঠিক আছে ঠিক আছে, বললাম ও ঘরে যা। সাগরিকা এসছে, লাইক, হ্যাঁ লাইক করে দিয়েছো। সাগরিকা কেমন আছো বলো? সাগরিকা এসে হাসতে পাগল হচ্ছে। ফেস ভিডিও দেবো ভাবি, বাট দিই না। হ্যাঁ গো পূজা, ফেস লাই ফেস ভিডিও করো তুমি, ছাড়ো দেখবো। বুঝতে পারছে? হ্যাঁ আমি তো আমি রেখে দিয়েছি।
অর্জুনকে দিলেন।
হ্যাঁ দিল। সাগরিকা কেমন আছো বলো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? হ্যাঁ ভালো আছি, ব্লু করো। বুঝতে পারছি না তো আবার। ও সোনা আর কি বলছে? আর একটু প্লিজ ফেসটা দেখাও। জানালাটা খুলে দিয়ে বাইরে চলে গেলে নাকি?
সাগরিকা আছে, আছে। না লাগাস না, বসে আছে ওখানে। সোনা বলে ভালোবাসা দিচ্ছে, তোমাকেও অনেক অনেক ভালোবাসা। সাগরিকা আছে, সাগরিকা আছে। দেখে মন খারাপটা অনেক কমলো। ওই তো একটা।